দেখুন, প্রথমত আমি বলবো যে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন থেকে রাজনৈতিক দলগুলোরও শিক্ষা গ্রহণ করার জায়গা রয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি প্রথম থেকে সংহতি জানিয়েছি এবং মনে করি যে রাজ্যের সরকার তৃণমূল কংগ্রেস দল হিসাবে তাদের প্রতি যে আচরণ করেছে, বিভ্রান্তি ছড়িয়েছে, যে অপমান করেছে তা কোনোভাবেই কাম্য নয়। একটি কথা, সাধারণ একজন নাগরিক হিসাবে, কোনো জনপ্রতিনিধি নয়, আমার মনে হয়েছে যে এই আন্দোলনের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতারণাও করেছেন এবং ওনাদের যে দাবি, সেই দাবিগুলোকে ঘুরপথে তিনি মান্যতা দিয়ে আসলে ওনারা যাদেরকে অপরাধী হিসাবে, অভিযুক্ত হিসাবে চিহ্নিত করেছেন তাদেরকে প্রাইস পোস্টিং দিয়েছেন। তবে একটা কথা নিশ্চিতভাবে আজকের দিনে দাঁড়িয়ে আমি বলবো যে ডাক্তাররা আমাদের কাছে ভগবান স্বরূপ। এটা ঠিক যে রাজ্যের আড়াইশোর বেশি মেডিকেল কলেজ, তার খুব অল্প সংখ্যক, যতদূর সম্ভব পঁচিশ ছাব্বিশটি মেডিকেল কলেজ বা জেলা হাসপাতাল মিলিয়ে জুনিয়র ডাক্তাররা রয়েছেন, কিন্তু এই জায়গাগুলো চিকিৎসার ক্ষেত্রে অন্যতম পীঠস্থান এবং ডাক্তাররা যেহেতু ভগবান স্বরূপ, গরিব মানুষরা দীর্ঘদিন ধরে ডাক্তারদের এই আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন, সারা রাজ্যের মানুষ তাদের পাশে দাঁড়িয়েছেন এবং ভবিষ্যতেও তাদের সাথে থাকবেন এটা নিশ্চিত জেনে আমি শুধু অনুরোধ করতে পারি বা আবেদন করতে পারি যে জুনিয়র ডাক্তাররা এবার কাজে ফেরবার ব্যাপারে তারা বিবেচনা করুন এবং তার পাশাপাশি তাদের আন্দোলনকে সংহতি জানাতে রাজ্যের মানুষ, সাধারণ মানুষ কিভাবে তাদের পাশে থাকতে পারেন সেটাও যদি তারা খোলাসা করে বলেন, তাহলে একদিকে গরিব মানুষের চিকিৎসার যে প্রয়োজন সেই প্রয়োজনটাও মিটবে এবং জুনিয়র ডাক্তারদের যে নিরাপত্তার যে দাবি তারা রেখেছেন সেই নিরাপত্তার দাবি এবং সর্বোপরি রাজ্যের মানুষ, আমি আবার বলছি যে আরজি করের বিচার যদি না হয় তাহলে ভবিষ্যতে যেহেতু রাজ্যে আর কোনো মেয়ে বিচার পাবে বলে আমি বিশ্বাস করি না, ফলে সেই আন্দোলনের এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে জুনিয়র ডাক্তাররাও কিন্তু একটা বড় মার্গ বা একটা পথ নির্দেশিকা অবশ্যই তাদের আন্দোলনের মধ্যে দিয়ে দিতে পারে। যারা আন্দোলন করেছেন, যারা আন্দোলনকে এতটা তীব্রতায় নিয়ে যেতে পেরেছেন, আমি তো তারা তাদের সন্তুষ্টি অসন্তুষ্টি নিয়ে বলতে পারবো না, এটা তাদের বিবেচনাধীন বিষয়। তবে এটা খুব দুর্ভাগ্যের, আমি একটি জায়গায় দেখলাম যে যে মিনিটস লেখা হয়েছে সেটা নিয়েও পর্যন্ত মতান্তর হয়েছে। ফলে এই ধরনের সততা যে এই ধরনের ধূর্ত রাজনীতিবিদদের মতন রাজ্যের প্রশাসন যেটা কাজ করছেন সেটা সমর্থনযোগ্য নয়। প্রথম কথা, জুনিয়র ডাক্তাররা কিন্তু প্রতিদিনকার আমাদের মতন যারা রাজনীতি করেন, ছোট থেকে রাজনীতি করেন, এরা কিন্তু সেইভাবে রাজনীতির অংশ নয়, এরা আন্দোলনের অংশ হিসাবে আজকে প্রশাসন প্রশাসনের সাথে তারা তাদের কথা বলছে। আর তাদের সাথে রাজ্যের মুখ্য সচিবের উপস্থিতিতে যে মিনিটস লেখা হচ্ছে, সেই মিনিটস নিয়ে মতান্তর হওয়া আমি মনে করি প্রশাসনের পক্ষেও প্রশাসনের পক্ষেও সেটা সেটা সঠিক নয়। মুখ্য সচিবের মতন সম্মানজনক পদে থাকা মানুষের উপস্থিতিতে মিনিটস নিয়ে মতান্তর না, এটা গ্রহণযোগ্য নয়। আমি বলবো, এর আগেও বলেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তার ইগো ঝেড়ে ফেলুন। এতদিন ধরে মুখ্যমন্ত্রীর কথা মানুষ শুনেছেন, এবার মানুষের কথা মুখ্যমন্ত্রী শুনে জুনিয়র ডাক্তারদের দাবি দেওয়া মেনে হচ্ছে তাদের কাজে ফেরানোর ব্যবস্থা মুখ্যমন্ত্রী করুন, এটাই চাই।
বলছি থ্রেট ওরা যেটা অভিযোগ করছে, কালচার তো সমাধান হচ্ছে না।
দেখুন, আমি যে অঞ্চলে থাকি, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, যেহেতু ওর সাথে আমি প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে যুক্ত থাকার কারণে এটুকু বলছি যে মেডিকেল কলেজের অভ্যন্তরে তৃণমূলের এখন বিভিন্ন গোষ্ঠী আছে। এক গোষ্ঠী বিপাকে বিপাকে পড়লে আরেক গোষ্ঠী থ্রেট কালচারের মুখ হয়ে ওঠে, আরেক গোষ্ঠী বিপাকে পড়লে অন্য গোষ্ঠী বিপাকে হচ্ছে তারা থ্রেট কালচারের মুখ হয়ে ওঠে। লজ্জা কি জানেন, আজকে যখন ডক্টর সুদীপ্ত রায়, আমি এখানে দাঁড়িয়ে বলছি, এই থ্রেট কালচারের থেকেও আরেকটি জিনিস সামনে আসছে। দেখুন, ডক্টর সুদীপ্ত রায় বিধানসভায় আমাদের সহকর্মী, তার মেয়ে জয়েন্ট এন্ট্রান্স বাদ দিয়ে সে ডাক্তারি হয়েছে এবং তাকে শুনলাম নাকি আবার গোল্ড মেডেলও পেয়েছে। যে জয়েন্ট এন্ট্রান্সে চান্স না পেয়ে ডাক কোটায় ডাক্তারি হয়ে সে এই ধরনের জায়গায় পৌঁছচ্ছে। থ্রেট কালচার তো সর্বত্র, অর্থাৎ অনার্স পাওয়ার ক্ষেত্রে, রেজাল্ট করানোর ক্ষেত্রে, পরীক্ষার সময় লুজ গার্ড দেওয়ার ক্ষেত্রে, ফেল করলে পাশ করিয়ে দেওয়ার ক্ষেত্রে, এমনকি কোটা সিস্টেমে পাওয়া, অর্থাৎ এই ধরনের অনৈতিক কোটায় পাওয়া বা তথাকথিত পরীক্ষা বাদ দিয়ে যে কোটায় পাওয়া, এরা যখন গোল্ড মেডেল পায় তাহলে বুঝতে হবে যে যারা পরীক্ষা নিচ্ছে তাদের উপরেও হয়তো বিভিন্ন ধরনের চাপ আছে। ফলে এই পুরো সিস্টেমটাকে ক্লিন করতে হবে। এই দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জি এবং তার দল যতদিন সরকারে থাকবে এই সিস্টেম সম্পূর্ণভাবে পরিষ্কার হবে না। তবে প্রশাসনের উপরে চাপ থাকলে নিশ্চিতভাবে প্রশাসনে যাদেরকে সাংবিধানিক দায়িত্ব পালন করতে হয় অশোক স্তম্ভ লাগিয়ে, তাদের উপরে কিন্তু চাপ সৃষ্টি হবে। সেই চাপ কিন্তু জুনিয়র ডাক্তাররা তৈরি করেছেন, তার জন্য তাদেরকে সাধুবাদ জানাচ্ছি।
সন্দীপ ঘোষের যে কাউন্সিল।
দেখুন, এখন তো বিপাকে পড়ে এ সমস্ত করছে। উনি যা করেছেন, মানে ভদ্র ভাষায় বলতে গেলে এমন কোনো ধরনের অসুখ ওনার মধ্যে ছিল না, যেটা পেপারে আমরা পড়ে আটকে উঠছি যে একজন প্রথম হওয়া ছাত্র সে এই ধরনের রুচি সম্পন্ন এবং সে এই রুচি নিয়ে পুরো সিস্টেমটাকে কন্ট্রোল করত। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে মানুষের এই ধরনের বিকৃত রুচি রয়েছে, সে যখন সিস্টেমটাকে কন্ট্রোল করে তাহলে তাকে যারা সহযোগিতা করেছে তারাও তো বিকৃত রুচি সম্পন্ন হতে পারে। আজকে ওনারটা সামনে এসছে, কালকে অন্যদেরটা সামনে আসবে না, এইটা তো বলা যেতে পারে না। ফলে খুবই নোংরা একজন মানুষ, তার যে এতদিন পরে বাধ্য হয়ে তার রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়েছে, কিন্তু আবার বলবো বেটার লেট দ্যান নেভার। ফলে আরো অনেক পথ আমাদেরকে এগোতে হবে, সেই পথ ধরে আমরা চাই আরজি করের অপরাধীদের শাস্তি। এবং আমার উত্তর, আমার কুচবিহার, আমার জলপাইগুড়ি, আমার আলিপুরদুয়ার, আমার উত্তর দিনাজপুর, দার্জিলিং, আমার মালদা, দক্ষিণ দিনাজপুর, এখানেও তো অসংখ্য মেয়েদের ওপরে অত্যাচার হয়েছে, তারা বিচার পায়নি। দক্ষিণেরও প্রচুর এরকম জেলায় আমরা তো জানি, হাঁসখালি থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে এই সব বিচারগুলো যেন একসাথে করতে পারি, নারীদেরকে সুরক্ষা সুরক্ষিত রাখার জন্য একটা পরিমণ্ডল তৈরি হতে পারে। এবং তার পাশাপাশি আমরা যেটা চাই যে একটা প্রশাসন তৈরি হোক যেটা নারীরকে সুরক্ষিত রাখবার জন্য তারা সর্বদা প্রয়াস নেবে, নাকি অত্যাচারিত হওয়ার পরে তারপরে অ্যাকশন নেবে। ফলে এখন থেকে আমাদের এইটা ভাবতে হবে যে নারীকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে প্রশাসন কি ধরনের সুরক্ষা কবচ তৈরি করতে পারে।
চোদ্দই আগস্ট
হচ্ছে সজলদা, অগ্নিমিত্রাদি এবং মীনাক্ষী দেবী, তিনি তারা তিনজনই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। কারণ অনেকেই বলছিলেন যে ওই আরজি করের ডাক্তার ছাত্রীটির মৃতদেহটাকে যত দ্রুত হসপিটাল থেকে বের করে কোনো রকমে পোস্টমর্টম এবং পরবর্তীকালে তাকে দাহ করবার একটা পরিকল্পনা প্রশাসন নিয়েছিল, সেই জায়গায় কিন্তু এই তিনজনের ভূমিকা যে সংবাদ মাধ্যমে বা প্রচার মাধ্যমে এসছে যে তারা এই বডিটি যাতে দ্রুত সৎকার করে পুরো প্রমাণটা যাতে লোপাট না হয় তার চেষ্টা করেছিলেন। ফলে কি কারণে কি কি বিষয়ে তারা এই এই ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করেছিল সেটা তাদের পক্ষেই বলা সম্ভব। এবং আমি আশা করি যে সবাই যেহেতু বিচার চাচ্ছে, সেদিন উনিও ছিলেন, অগ্নিমিত্রাদি ছিলেন, সজলদা ছিলেন, তারাও এই বিষয়ে যদি সিবিআই ডাকে তাহলে সেই সময়কার পরিস্থিতি তারা ব্যাখ্যা করে বলতে পারবেন।
এই পরিস্থিতিতে এই পরিস্থিতি এই ধর এই বন্যা দেখতে।
দেখুন, আমি একটা জিনিস পরিষ্কার বলে রাখি, দুর্গত মানুষের পাশে রাজ্য প্রশাসনের দাঁড়ানোটা কর্তব্য।
আরজিকরের সমস্যা আমাদের রাজ্যের বাসীর কাছে একটা আবেগ, আবেগের জায়গায় রয়েছে, কিন্তু তার পাশাপাশি দুর্গত মানুষের পাশে প্রশাসনকে দাঁড়ানোর ক্ষেত্রে রাজ্যের সরকার যে ভূমিকা পালন করা উচিত সেই ভূমিকা তারা কিভাবে পালন করবেন সেটা রাজ্যের যিনি প্রধান তিনি ঠিক করবেন। ফলে এই নিয়ে আমি কোনো নেতিবাচক মন্তব্য করতে চাই না। কিন্তু মুখ্যমন্ত্রী যেটা করছেন সেটা হচ্ছে দোষারোপের রাজনীতি। এই দোষারোপের রাজনীতি ছেড়ে দিয়ে মুখ্যমন্ত্রী যদি এটা চাইতেন যে প্রয়োজনে সবাইকে নিয়ে এই পরিস্থিতি কিভাবে মোকাবিলা করা যায় সেটার পরিকল্পনা করা, কেন্দ্রের সরকারের সহযোগিতা যদি প্রয়োজন হয় সেই সহযোগিতার ব্যাপারে কথা বলা, ঝাড়খণ্ডে যেখানে ইন্ডি জোটের মুখ্যমন্ত্রী রয়েছেন তারা যদি কোনো ভূমিকা পালন করতে পারে সেই ভূমিকা নেওয়ার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী কথা বলতে পারেন। কিন্তু না করে উনি উনি এক এক সময় এক এক কথা বলেন, বলে ম্যান মেড বন্যা। আচ্ছা, ঝাড়খণ্ডে যে এত বৃষ্টি হয়েছে তাহলে কারা, মানে এরকমও কি আমাদের ক্ষমতা হয়ে গেল যে বৃষ্টি নামিয়ে দিলাম, কখনো খরা করে দিলাম? এতই যদি ক্ষমতা তো একমাত্র আমার জানা বোঝার মধ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর আছে, আর তো কারো নেই। ফলে এই ধরনের অবান্তর কথা বলে দুর্গত মানুষদের আরো সমস্যায় ফেলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে।
মেডিকেল।